যার নামাজ সুন্দর তার জীবনটাও সুন্দর। সুবহানাল্লাহ। যার নামাজ কি সুন্দর তার জীবনটাও সুন্দর। কেমন সুন্দর? নামাজে আপনার যখন মজা লাগবে, নামাজ যখন আপনার কবুল হবে, নামাজে যখন আল্লাহ খুশি হবেন, তখন দেখবেন যে আপনার কাজে ভালো লাগবে, আপনার ব্যবসায় ভালো লাগবে, চাকরিতে ভালো লাগবে, সংসারে ভালো লাগবে, স্ত্রীর কাছে ভালো লাগবে, সন্তানের কাছে ভালো লাগবে। আপনি রুকুতে যাবেন ভালো লাগবে, সিজদায় যাবেন ভালো লাগবে, মনটা প্রফুল্ল থাকবে, আল্লাহকে স্মরণ করবেন ভালো লাগবে। এজন্য বলা হয়েছে যে যার নামাজ সুন্দর তার জীবনটাও সুন্দর। যে ব্যক্তির নামাজ কবুল হয় ওই ব্যক্তির চেহারায় আল্লাহ স্পেশাল নূর দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির আল্লাহ দুনিয়ায় কোনো অভাব দেন না, ওই ব্যক্তিকে আল্লাহ রিজিক দিয়ে পূর্ণ করেন, ওই ব্যক্তিকে আল্লাহ দুনিয়া আখিরাত কামিয়ে বিধান করেন। সুবহানাল্লাহ। তাহলে যার জীবন সুন্দর তার মরণটাও সুন্দর। তাহলে আবার আসেন, যার নামাজ সুন্দর তার কি জীবন সুন্দর, যার জীবন সুন্দর তার মরণটা সুন্দর। কি সুন্দর কথা দেখেন। যদি আপনার জীবনটা সুন্দর হয় তাহলে আপনার মরণটাও সুন্দর হবে, মরণে আপনার ঈমান নসিব হবে। একজন নামাজি, একজন আল্লাহওয়ালা মানুষ, একজন হালাল খানেওয়ালা মানুষ, যে ব্যক্তিটা হালাল খায়। আর ইবাদত কবুলের মূল শর্ত হলো হালাল রুজি। ইবাদত কবুলের মূল শর্ত কি? হালাল রুজি। আপনি হালাল রুজি খাবেন, আপনার ইবাদত কবুল হবে। আর যখন আপনার জীবনটা সুন্দর হবে, মরণটাও কি হবে? সুন্দর হবে। আজকে আমার এক ছোট ভাই বলল যে গতকালকে নাকি এক মহিলা পুলিশের চাকরি করে, সে মারা গেছে। মারা গেছে কোথায়? বাথরুমের ভিতরে। কোথায়? বাথরুমে গেছে কাপড় কাচার জন্য, অথবা কোনো কাজে বাথরুমে ঢুকছে। বাথরুমে ঢুকছে আর বাহির হয় না, ঘন্টার পর ঘন্টা বাহির হয় না। ওই মহিলার বাবা ওই বাসায় ছিল, তা তারা ওই নাতিকে নাতনিকে বলল, দেখো তো তোমার আম্মু বাথরুমে ঢুকছে, বেড়ায় না কেন, লং টাইম কি করে বাথরুমে? ও দরজা ফাঁক করে দেখে মা ওই বাথরুমের ভিতরে কাইত হয়ে পড়ে আছে। পরে চিল্লাচিল্লি লোকজন আসলো, দেখে যে নাই, দুনিয়ার জমিন থেকে বিদায়। আমার ভাইয়েরা, এরকমও হয় অনেক সময়। এই যে নবী দাবি করেছিল, এই কি জানি, হ্যাঁ হ্যাঁ কাদিয়ানি, কাদিয়ানি, হ্যাঁ, ও ওর মারা গেছে কোথায়? এই দেখছেন কথা কোন ঠিক কিনা? তারপরে আসেন, অনেকে দেখেছি আমরা যে নামাজরত অবস্থায় মরে গেছে, সেজদারত অবস্থায় মরে গেছে, ঈদগাহে মারা গেছে। কথা বলেন না কেন? হ্যাঁ, অনেক সময় দেখা যায় হজের মধ্যে গিয়ে মারা যায়। কি লাকি, কি লাকি ম্যান, কি কপাল নিয়ে জন্মগ্রহণ করেছে, আল্লাহু আকবার।
যারা হজে গিয়ে মারা যায় কি কপালটা নিয়ে জন্মগ্রহণ করেছে। হজে গিয়ে মারা যাওয়া মানে যদি মদিনায় মারা যায় রসুলের বুকে ঘুমায়। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ। যদি মদিনায় মারা যায় কোথায় ঘুমায়? হুজুরের বুকে ঘুমায়। হুজুরের রওজা আর জান্নাতুল বাকিয়া একেবারে পাশাপাশি। যদি মক্কায় মারা যায় তাহলে জান্নাতুল মুআল্লায় ঘুমায়। মক্কায় জান্নাতুল মুআল্লা, মদিনায় জান্নাতুল বাকিয়া। আমার রাসূল বলেছে যারা জান্নাতুল মুআল্লায় আর জান্নাতুল বাকিয়ায় ঘুমাবে তারা জান্নাতি।